হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে এবং রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো রেডিমেড চাদর।
রেডিমেড চাদর থাকবে।
সকলের রিকোয়েস্টের কালেকশন এটা, যেহেতু এখন গরমের দিন আসছে, এগুলো পাতলা কাপড়ের ভেতর হবে, ব্যবহার করে আরাম পাবে।
দেখেন দেখেন খুবই সুন্দর সুন্দর চায়না কটনের মধ্যে আজকের এই চাদরগুলো থাকবে।
চায়না কটন কাপড়ের হবে।
যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামের মধ্যে কিন্তু আজকের চাদরগুলো থাকবে। এটা কি একদম বড় সাইজের ভাইয়া?
এটা একবারে বড় সাইজের, 7.5 ফিট 7.5 ফিট আছে।
একদম বড় সাইজের।
এর সাথে দুইটা বালিশের কাভার তৈরি করাই আছে।
আচ্ছা, এর সাথে দুইটা বালিশের কাভার থাকবে, একদম রেডি করা। বড় দুইটা বালিশের কাভার থাকবে, দেখেন একদম রেডি করা, খুবই সুন্দর।
এই যে একবারে বড় সাইজ।
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলোর দাম কিন্তু সবগুলোর সেম থাকবে, একই রকম দাম থাকবে এগুলো। আর এগুলোর পার পিস থাকবে 500 টাকা পিস।
এগুলো দাম আচ্ছা পার পিস থাকবে ৫০০ টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এক একটা ডিজাইন এক একটা কালার কিন্তু থাকবে এক এক রকম। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন অনেক সুন্দর। এগুলো কি দাম সেম তো, তাই না?
দাম সবগুলোরই একই দাম, সবগুলোই 500 টাকা পিস পড়বে।
আচ্ছা, সবগুলোই ৫০০ টাকা। দুইটা
আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে দুই তিনটাও নিতে পারেন।
একটা ডেলিভারি চার্জ দিয়ে দুই তিনটাও কিন্তু নিতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দাম যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এত এত কালেকশন দেখেন, মাত্র ৫০০। আজকে ৫০০ টাকায় আসলে ভরপুর কালেকশন, অনেকগুলো ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এটা বললেই চলে যে অফার রেট চলতেছে এখন।
ভাইয়া কাপড় কোয়ালিটি কি ভালো হবে?
কাপড় ভালো, এগুলো সুতি কাপড় তো, চিকন সুতার কাপড়, কাপড়ের মান ভালো।
আচ্ছা, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। দেখেন একদম অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকায়।
এগুলো অনেক সফট কাপড় হবে, সফট আর নরম কাপড় হবে।
একদম বড় সাইজের বেডশিট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকায়। এই যে হলুদটা দেখেন, হলুদটা কিন্তু খুবই সুন্দর এবং আনকমন, একদমই আনকমন। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর।
এগুলো ছাড়াও যদি নিতে চান রেডিমেডের ভেতর আছে, দেওয়া যাবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
মানে অনেক ডিজাইন আছে, ভিডিও কলে দেখার অপশন আছে এবং দামি কম দামি সবই কিন্তু ভাইয়াদের স্টকে আছে। এক একটা ডিজাইন হচ্ছে এক এক রকম, এক একটা কালার এক এক রকম, সবগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু আলাদা আলাদা। আজকে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ৫০০ টাকার মধ্যে থাকছে, একদম বড় সাইজের। এছাড়া ভাইয়াদের কাছে বিভিন্ন পর্দার কালেকশন আছে, বেডশিট আছে, যেগুলো আপনারা অল্প প্রাইজে পেয়ে যাবেন। আছে ভাইয়া, দেখেন অনেক সুন্দর। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে থাকছে, এটাও অনেক সুন্দর। যেটা আপনাদের প্রয়োজন হবে শুধু স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।